Biggest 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 rumour and update of the day. Megastar Shakib খানের পরবর্তী সিনেমার একটা বিগেস্ট আপডেট উঠে এসেছে। দেখো, এতদিন আমরা জানতাম পরবর্তী ছবি হয়তো হতে চলেছে রিয়েল এনার্জি মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে। হ্যাঁ, ওটা হবে, ওটা নিয়ে কোনো কনফিউশন নেই, ওটা পরবর্তী রোজার ঈদে তো আসছে। বাট সেটার সঙ্গে পরবর্তী একটা ছবি আসবে, সেটা নাকি ঈদ ছাড়া মুক্তি পেতে চলেছে, এমনটাই আপডেট উঠে এসেছে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি জাস্ট now দেখলাম খবরটা মানে দ্রুত গতিতে ছড়াচ্ছে, অলরেডি রোস্ট সাকিব হেটার্স খবরটা দিয়েছে, তারপরে দেখলাম বক্স অফিস নেক্সট নিউজের পক্ষ থেকেও খবরটা পাবলিশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে নাকি বাংলাদেশের আর্মির মেজর রোলে নাকি MEGASTAR SHAKIB KHAN একটি সিনেমা প্লে করতে চলেছে এবং সিনেমাটা ডিরেক্ট করছেন একজন বিজ্ঞাপনের পরিচালক। একটু পড়ে নি লেখাটা, তারপরে এই সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করা যাক। চলো, যেখানে বলা হয়েছে যে বাংলাদেশের আর্মির মেজর রোলে শাকিব খান আসছে, বিগ বাজেটের আর্মি থ্রিলার, বিগ বাজেটের আর্মি থ্রিলার মুভি। কেরিয়ারের 2 দশকেরও বেশি সময় অসংখ্য ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করলেও এবার প্রথমবারের মতো বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তার ভূমিকায় দেখা যাবে ঢালিউডের মেগাস্টার শাকিব খানকে। বহুদিন ধরেই ভক্তদের একটি আকাঙ্ক্ষা ছিল তাদের প্রিয় তারকাকে একজন আর্মি অফিসারের চরিত্রে বড় বাজেটের সিনেমায় যাতে দেখা যায়। এবার সেই প্রত্যাশা পূরণ হবে, মানে পূরণ হতে যাচ্ছে। বাজ অনুযায়ী সিনেমাটি নির্মাণ করছেন বিজ্ঞাপন নির্মাতা হিসেবে পরিচিত শাকিব ফাহাদ। দেখো, দুই শাকিব, একজন ওই শাকিব MEGASTAR SHAKIB KHAN, আবার পরিচালকও নাকি শাকিব ফাহাদ। তিনি এতদিন বিজ্ঞাপন ডিরেক্ট করে এসছে। দেখো, বিজ্ঞাপন যারা ডিরেক্ট করে এবং যারা আর কি বিজ্ঞাপনের ডিওপি হয়, তাদের না মানে নলেজ একটা আলাদাই লেভেলের থাকে। তার উদাহরণ তোমরা পেয়ে যাবে যে তাসিন রহমান, সে বিজ্ঞাপনের ডিরেক্টর। তারপরে কিছুদিন আগে আদনান আল রাজীব, ঠিক আছে, কান্স ফেস্টিভ্যাল থেকে অ্যাওয়ার্ড জয় করে আসলো, ঠিক আছে, বাংলাদেশের প্রথম কোনো একজন মানে ডিরেক্টর যে যার মানে সিনেমা, যার বানানো শর্ট ফিল্ম কান্স ফিল্ম ফেস্টিভ্যালে গেছে, ঠিক আছে। তো এটা একটা বিশাল গর্বের বিষয়। তো সেও কিন্তু আদনান আল রাজীবও কিন্তু মেগাস্টার শাকিব খানকে নিয়ে বিজ্ঞাপন শ্যুট করেছে, তো ভাবতে পারছো। তো সেই একজন বিজ্ঞাপনের পরিচালক শাকিব ফাহাদ এই ছবিটা নাকি বানাবেন, যিনি এই প্রজেক্টের মাধ্যমে বড় পর্দায় অভিষেক করছেন। আচ্ছা, এটা তার প্রথম সিনেমা হতে যাচ্ছে। জানা গেছে শাকিব খান অভিনয় করবেন একজন মেজরের চরিত্রে, যেখানে থাকবে দেশপ্রেম, অ্যাকশন ও হৃদয় ছোঁয়া একটি গল্প। বছরের শেষে ঈদ ছাড়া অন্য কোনো উৎসবকে টার্গেট করে সিনেমাটি মুক্তি পাবে বলে জানা গেছে। বছরের শেষে, আচ্ছা, বছরের শেষে ঈদ ছাড়া কোনো এক উৎসবকে টার্গেট করে সিনেমাটি মুক্তি পাবে বলে জানা গেছে। তার মানে তো পরের বছর কোনো গল্পই নেই বস, এই বছরই আসবে। বছরের শেষে ভাই তিনটে সিনেমা হয়ে গেল, বরবাদ, তাণ্ডব আর এই সিনেমাটা। বছরের শেষে ঈদ ছাড়া কোনো এক উৎসবকে টার্গেট করে সিনেমাটি মুক্তি পাবে বলে জানা গেছে। বর্তমানে চলছে প্রি প্রোডাকশনের কাজ, আর খুব শীঘ্রই শুরু হবে শুটিং। বাহ, আশা করছি খবরটা সত্যি কোনো খবর, কারণ মানে পরিষ্কারভাবে জিনিসটাকে পোস্ট করা হয়েছে এবং ভালো আমি দেখছি ছড়াচ্ছে, খবরটা ছড়াচ্ছে। I think খুব শীঘ্রই আসতে চলেছে কোনো একটা বড় ধামাকা, বড় একটা অ্যানাউন্সমেন্ট। এই বছরের শেষেই নাকি ঈদ ছাড়া সিনেমাটা আসতে চলেছে। দেখা যাক সিনেমাটা কেমন হয়। এবং সাকিবিয়ানদের অনেক দিনের স্বপ্ন ছিল, অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে মেগাস্টার শাকিব খানকে তারা একটা আর্মির বেশে দেখবে, মানে একটা মেজরের চরিত্রে, ঠিক আছে? এখানে একজন আর্মির মেজরের চরিত্রে মানে দেখতে পাওয়া যাবে মেগাস্টার শাকিব খানকে। যেমন তোমরা অনেকেই হয়তো দেখেছো শেরশাহ বলে একটা সিনেমা এসেছিল, বা আরও একটা সিনেমা এসেছিল খুব মানে রোম্যান্টিক ইয়ে করে, সেটা হচ্ছে তোমরা নিশ্চয়ই জানো অনেকে, ওই সিনেমাটার নাম ছিল সীতারামান, ঠিক আছে? দুলকার সালমান এবং মৃণাল ঠাকুরের দারুণ একটা সিনেমা, ওটা রোম্যান্টিক, তার সঙ্গে সঙ্গে একটা আর্মির ইয়ে ছিল, কানেকশন ছিল। আরও অনেক সিনেমা রয়েছে। রিসেন্টলি শিবা কার্তিকিয়ার একটা সিনেমা দেখেছিলাম, সিনেমাটার নাম এখন এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, ওই সিনেমাটা খুব কাঁদিয়েছিল সবার শেষে, ঠিক আছে? শিবা কার্তিকেয়ান ছিল এবং সাই পল্লবী ছিল, ঠিক আছে? ওটা একটা আর্মির সিনেমা। তো মেগাস্টার শাকিব খান যদি এই সিনেমাটা করে ভাই, ব্যাপক একটা কিছু হতে চলেছে। একটা আর্মির সিনেমা আসতে চলেছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে এবং ডিরেক্ট করবে শাকিব ফাহাদ। দেখা যাক ছবিটা কেমন হয় এবং যদি সত্যিই হয়ে থাকে তাহলে তো খুব ভালো হয়। তোমাদের কি মনে হয় এই ছবিটা নিয়ে, এই সিনেমাটা নিয়ে? যদি সিনেমাটা হয় তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।